আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার সম্মানিত ইউটিউবগণ, আমার ইউটিউবের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আসেন একটু আজকে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচের একটু কথা বলি, কেন আজকে কিন্তু সুপার ফোরের খেলা ছিল। আজকে যদি আমরা জিততে পারতাম তো সরাসরি কিন্তু আমরা আজকে ফাইনালে চলে যেতাম, বুঝছেন? পাকিস্তানের সাথে মোকাবেলা যদি হারলেও সমস্যা ছিল না, কারণ আমরা ডাইরেক্ট সরাসরি ফাইনালে টিকিট কেটে নিতাম। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের বোলিংরা প্রথমে কিন্তু মাইর খাইছে ঠিকই, কিন্তু লাস্টে কিন্তু আমাদের বোলিংটা কিন্তু ভালো করছে ভাই, এটা কিন্তু ক্রেডিট দিতে হবে তাদেরকে। তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আমাদের ব্যাটসম্যানগুলো কী করলো লাস্টে এসে? তারা শুধু আই আর যার সাইফরে কেউ সঙ্গ দেওয়ার মতন কেউ পেল না, একাই লড়ে গেল ভাই। ওকে ও দুইবার হয়তো লাইফ পাইছে, লাইফ পাওয়ার পরে ও রান তো করছে ভাই। তা আপনারা কি করছেন? আপনারা যে এতগুলা ওতলা ব্যাটসম্যানগুলা কি করলো ভাই, আপসেট থেকে গেল। এই সুযোগ ছিল ইন্ডিয়াকে হারানোর, সুবর্ণ সুযোগ কিন্তু ছিল। এই রানটা কিন্তু আমরা শ্রীলঙ্কার সাথে কিন্তু চেঞ্জ করতে পারছি, কিন্তু ইন্ডিয়ার সাথে পারলাম না কেন? ওই যে আমরা আমাদের ভিত্তে বই, বুমরার বল, ওই আর কার কার বল, এরার বলে ডরা, হার্দিক পান্ডিয়ার বল, বুমরার বলটা বেশি ডরা। এত ডরানোর কি আছে ভাই? আমরা হচ্ছে টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, এত ডরানোর কোনো কিছু নাই। কিন্তু আমি একটা ক্রেডিট দেই যে প্রথমে টসে জিতে তারা বোলিংয়ের সিদ্ধান্ত নিচ্ছে। এটা সবচেয়ে এরকমভাবে সিদ্ধান্ত নিতে হবে। কারণ আপনি যদি অনেকেই আছে যারা টার্গেট বেশি দিয়েছে সেটি ভিন্ন হিসাব। যদি আপনি টসে জিতেন, যদি আপনি টসে জিতলে কিন্তু অর্ধেক ম্যাচ জয়। কারণ আপনি যদি ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান তখন দেখা গেছে কম রানের মধ্যে অথবা আপনি টার্গেটটা পূরণ করতে পারেন যদি, সবচেয়ে জয়টা কিন্তু আপনার আসে ভাই। এই জন্য আমি ক্রেডিট দিলাম যে চমৎকার করছেন আপনারা, বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন, thank you. এরকমভাবে সিদ্ধান্ত নেবেন অবশ্যই, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, আমি বরাবরই বলে থাকি। আসেন আমাদের ইন্ডিয়া এরা কত করলো, 168, 6 উইকেট 20 ওভারে তারা করতে পারছে। ভারত কিন্তু 41 রানে জয়ী ফেলো, সুপার 41টা রান ভাই। আসেন তাদের ব্যাটিং কে কত রান করলো দেখি। অভিষেক শর্মা করলো 37 বলে 75, 6টা ফোর, 5টা ফাইভ মারছে, 202 আছে ওর দশমিক 70-এ। শুভমান গিল 19 বলে 29 রান, দুইটা ফোর, একটা সিক্স, 152.63 আছে। ভাই এরা এই যে ওপেনিং জুটিটা সবচেয়ে সুপার হিট ইন্ডিয়া। এখান থেকে যদি কেউ যদি ফেরা জায়গা দুই তিনজন ঢালাইতে পারলে কিন্তু সমস্যা নেই। কোথায় এখন কিন্তু এটা কিন্তু যে ফেরা গেছিল কিন্তু এই যে রান আউট, অভিষেক শর্মার রান আউটটা যে করলো সেরকম ভাই হয়েছে। এটা যদি না হইতো তে কিন্তু 200 প্লাসও যেতে পারতো। কারণ ও যদি অভিষেক শর্মা যদি একবার টিক্কা থাকা ভাই, ওর বাড়ি তো দেখছেন আইপিএলে, দেখছেন না আপনারা কি মন বাইরান বাইরা। তাহলে এই মন বাইরে কিন্তু আজকেও শুরু করছিল, মুস্তাফিজের সুদ্ধা ছাড়ছে না, মুস্তাফিজরে ও শুরু করছে এবার বুঝেন। আর সাইফ রানছে, সাইফও, এরা দুজন কিন্তু 17-17 করে দিচ্ছে। আসেন শিবম দুবে 3 বলে হিলা 2, দেখছেন আমরা কিন্তু ভালো বোলিং করছিল না বলেন তো টানে, এরা দুইজন ছাড়া আর কেডা রানটা করছে কোন। 66.67। সূর্যকুমার যাদব দেখেন 11 বলে 5। তাইলে ওইগুলো এবার স্যার বলার দরকার নেই, খেলে বাদ দেন খালি বাল্লি। হার্দিক পান্ডিয়া যেমন 29 বলে 38 করছে। এই যে হার্দিক পান্ডিয়া যদি ফেলাইতে পারতো সবচেয়ে ভালো আছিল কিন্তু। ওকে, তিলক ভার্মা 7 বলে 5, অক্ষর প্যাটেল 15 বলে 10। এই যে আমরা বোলিংরা কিন্তু লাস্টে ভাই ভালো করছে, তাদেরকে ক্রেডিট দিতে হবে। অতিরিক্ত চায়ের বিশিষ্ট দ্রব্য 1 পৃষ্ঠ 2 পাউন্ড 1 1। ওকে, আসেন আমাদের বোলিংয়ের দিক দিয়ে আসি। যেমন তানজিব হাসান সাকিব করলো 4 ওভার করে 29 রান দিয়ে 1 উইকেট, 7.25 রাখছেন। নাসুম আহমেদ 4 ওভার করে 34 রান দিয়ে 0, 8.50 রাখেন। মুস্তাফিজুর রহমান 4 ওভার করে 33 রান দিয়ে 1 উইকেট, 8.85। মুস্তাফিজ কিন্তু আমার ফেভারিট খেলোয়াড়, আমি ভালো, তবে যেই করুক মুস্তাফিজ কিন্তু কাটার, মুস্তাফিজ কাটারই ভাই, ক্রেডিট দিতে হবে। ভালো হেলছে, বরাবরই ভালো হেলে, ওর কারণে ওর যদি যেদিন মায়ের হেব ওই দিন আমরা হেরা যাই। ওরে আমি ভাবছিলাম যে হয়তো পাওয়ার ফেলে হেলাইলে ভালো, কিন্তু আজকে হেলাইছিল, কিন্তু তো সুবিধাজনক করতে পারে নাই। যাক, করার কিছু নাই, এরকম হয় মাঝে মাঝে, আল্লাহ কারিম। মোহাম্মদ সাইফুদ্দিন 3 ওভার করে 37 রান দিয়ে 1 উইকেট, 12.33। সাইফুদ্দিন একটু বেশি দিছে ভাই, বেশি দিছে। ওকে ভাই, তারপরে আমি, ও কিন্তু অলরাউন্ডার, ভালো অলরাউন্ডার, ওরে কিন্তু আমি খুবই ভালোবাসি, অন্তর থেকে আমি ভালোবাসি ভাই তোমাকে। তুমি একটু প্লিজ, তুমি পাইছিলে আজকে সময়টা, অনেক সময় ভালো যাহারা বোঝা, কিন্তু তুমি আজকে রানটা করতে পারছো না ভাই, সুযোগটা পাইছিলে। রিশাদ হোসেন 3 ওভার করে 27 রান দিয়ে 2 উইকেট, 9 করে রাখছে। সাইফ হাসান 2 ওভার করে 7 রান দিয়া 3.50, এখন 2 ওভার, কিন্তু সাইফ হাসান, ওই যে সাদিক, সাইফ হাসান, এখন কিন্তু সাদিক ও আমরার সবার সাদিক কিন্তু সাইফ হাসান, বুঝছেন? এটা সবসময় মনে রাখবেন। খেলাটা কিন্তু হয়েছিল দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। এখন আসেন আমাদের কে এত বোলিং এবং ব্যাটিংয়ের করলাম, এখন আসেন ব্যাটিং বাংলাদেশের। সাইফ হাসান করলো 51 বলে 69 রান, 3টা 4 মারছে, 5টা 6 মারছে, দেখছেন 5টা 6 আছে ওর।
এভারেজ বলা দরকার নেই, কারণ এবার এগুলো সবগুলো বললে ইয়া বড় হয়ে যায়, আপনারা পরে ভিডিও দেখতে চান নাই, খালি ওইগুলো বাদ দিই। ওকে, তানজিদ হাসান 3 রান করে 1 রান। এই যে তানজিদ হাসান, তানজিদ হাসানটা কি ও চলতেছে না ভাই, এখন কেন চলতেছে না আমি বুঝতে পারতেছি না। তো তানজিদ হাসান ওর এভারেজ আছে, ওর এভারেজ হলো 33.3, কিন্তু এই সুবিধাজনক নাই তো। পারভেজ হোসেন ইমন 19 বলে 21, 2টা 4 একটা 6 মারছে। পারভেজ হোসেন চলতেছে না, আমি বুঝতে পারতেছি না কেন। তৌহিদ হৃদয়, তো তোমার উপরে তো ভরসা থাকে ভাই, 10 বলে 7 রান পারিছে সত্য, কিন্তু সবাই একই অবস্থা করলে কেমনে হইব ভাই? দেখেন তো শামীম হোসেন 3 বল হেললে সেটা 0, ওতে জিরোই আছে এখন। ও এই ইয়াতে কি তার রানই হয়েছে না ওতে? ওদের শামীম হোসেন দিয়ে জিরোই আছে কেন? ওকে, জাকের আলী ওরা কিন্তু এইসব ইয়া দিছিল, অধিনায়কের দায়িত্ব দিছিল, কিন্তু অধিনায়কের দায়িত্ব বোলিং দিতে পালন করতে পারলো, ব্যাটিংয়ে দিতে করতে পারে না। ফার্স্ট বল করে 4 রান করছে, আবার এসে আসে 80। ওকে, মোহাম্মদ সাইফুদ্দিন 7 বল হিল্লা 4 রান, কিন্তু রিশাদ হোসেন 3 বল হিল্লা 2 রান। এটা এরকম হলে ভাই, তোমরা হচ্ছে অলরাউন্ডার ভাই। তানজিদ হাসান সাকিব 1 বলে 0, নাসুম আহমেদ 4 বলে 4, মুস্তাফিজুর রহমান 11 বলে 6। তা আমরা মুস্তাফিজুর হচ্ছে ভালো, একটা মুস্তাফিজ কিতা মারছে দেখি তো, একটা 4 মনে মারতে পারছে, তাইলে কোন তো দেখি। আসেন তাদের ব্যাটিং বোলিং, সরি বোলিং, ইন্ডিয়ান বোলিংয়ের দিক দিয়ে আসি। হার্দিক পান্ডিয়া করলো 2 ওভার করে 14 রান দিয়ে সাথে রাখছে। জসপ্রীত বুমরা 4 ওভার করে 18 রান দিয়ে 2 উইকেট 4.50, কিন্তু ভালো বল করছে, দেখছেন 4 রাখছে। কিন্তু আমরা ফাস্ট বোলাররা চলছে না কেন আমি বুঝতে পারছি না। তরুণ চক্রবর্তী করছে 4 ওভার 29 রান 2 উইকেট 7.25-এ কিন্তু রাখছে ওতে। কুলদীপ যাদব, কুলদীপ এরা সবাই বোলিং মার, কুলদীপ যাদব একতরে ইয়া করলেছে 4 ওভার করে 18 রান দিয়ে 3 উইকেট 4.50-এ রাখছে, দেখছেন 3 উইকেট লেলিছে এটা একলাও। অক্ষর প্যাটেল 4 ওভার করে 37 রান দিয়া 1 উইকেট 9.25। শিবম দুবে 1 ওভার করে 10 রান দিছে, ওরে আর দিছে না, ও মাইকটা হেলেছে সেজন্য। তিলক বার্মা করছে 3 ওভার 3 বল করে সেটা 1-1 রান। ওকে, এই হলো আমাদের অবস্থা আর কি, বুঝছেন? তাদের অবস্থা আর আমাদের অবস্থা এতটুকুই ফারাক, ফারাক কিন্তু বেশি ছিল না। আরেকটা লোক যদি এখানে দাঁড়াইতে পারতো ভাই, 69 করছে, আরেকটা লোক যদি 30-40 করতে পারতো, তে কিন্তু হেলাটা ভাই আমরা হাতে এসে পড়ে। বললে সত্যি বিশ্বাস করেন, খুবই আপসেট আমি এই খেলাটার জন্য, খুবই আপসেট।
টোটাল 127 রান, 19.3। তো তাও পুরা ওভার খেলতে পারে নাই, অল আউট হয়ে গেছে ভাই। এর চেয়ে দুঃখ কই লাগতাম। ওকে ভাই, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন, সাপোর্ট করেন, পাশে থাকবেন। অবশ্যই আমি এশিয়া কাপের পুরা ম্যাচগুলোর আপডেট দিতে থাকবো, লাইভ, অন লাইভ এবং শেষ হওয়ার পরেও। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আপনাদেরও লাভ হবে, কারণ আমি মানবতার কাজ করি তো, সেজন্য হয়তো আপনাদেরও সওয়াব হবে। আশা করি আপনারা এই সওয়াব থেকে কখনো বঞ্চিত হবেন না। আমি কিন্তু আবার ফেসবুকে স্টার সেন্টার, ফেসবুকে কিন্তু স্টার দিয়ে থাকি। অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।